নিম্নচাপের জেরে মেদিনীপুর শহরে একাধিক স্থানে বৃষ্টিপাত লেগে রয়েছে। আর এই বৃষ্টিপাতের জেরে শহরে বেশ কিছু এলাকায় দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী লোকজনের বাড়িতে জল ঢুকে বিপত্তির দেখা মিলেছে। মেদিনীপুর পুরসভার পক্ষ থেকে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুত রাখা হয়েছে। মেদিনীপুর পুরসভার এক নম্বর ওয়ার্ড পুরসভার উপপৌরপ্রধান অনিমা সাহার ওয়ার্ড। বৃষ্টিতে এক নম্বর ওয়ার্ডের তোরাপাড়া, খাসপাড়া, বেনেপুকুর সহ বেশ কিছু এলাকায় দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষজনের ঘরে জল ঢুকেছে। আর তাই তাদের পাশেই ত্রাণ নিয়ে দাঁড়ালেন অনিমা দেবী। প্রায় পঞ্চাশ জনকে ত্রাণ সামগ্রী হিসেবে ত্রিপল দিলেন অনিমা সাহা। প্রয়োজনে আরও ত্রাণ দেওয়া যেতে পারে বলেও জানান তিনি।
আমি আমার ওয়ার্ডে, আমার ওয়ার্ডটা খুবই নিচু এলাকা, তাই এই যে নিম্নচাপ, নিম্নচাপের বৃষ্টিতে কিছু পরিবারের অসুবিধা হয়েছে, তারা তাদের বাড়িতে জল পড়েছে, বিভিন্ন জায়গায় জল জমা হয়েছে, তারা আমাকে ত্রিপলের জন্য রিকোয়েস্ট করেছিল। তাই আমি বিভিন্ন ফেজে বিভিন্নভাবে যার যখন প্রয়োজন পড়েছে প্রায় পঞ্চাশটা ত্রিপল আমি দিয়েছি গরিব মানুষদের এবং আজও কিছু জনকে দিলাম। পৌরসভা প্রস্তুত আছে মানুষের পাশে থাকার জন্য, কারণ ওখানে আমাদের একটি টিম করা হয়েছে যারা সর্বক্ষণ ওইখানে থাকে। মানুষ যেখানে যা অসুবিধায় পড়ে তৎক্ষণাৎ সেখানে পৌঁছায়, খবর পেলেই মানুষ। পৌরসভা একদম প্রস্তুত।